দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
Battery কিনতে এসে সাতাশ হাজার টাকা খোয়ালেন এক ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ হাসপাতাল চত্বরে। জানা গেছে, আরামবাগের পল্লীশ্রীর ব্যাটারি ব্যবসায়ী সৌম্য ঘোষকে আজ বুধবার সকালে এক ব্যক্তি ফোন করে বলেন, আমি ইনভার্টারের খারাপ ব্যাটারি দেব, আরামবাগ হাসপাতালে আসুন। তারপর তিনি সেই মতো তার কথা শুনে দোকানের এক সহকর্মীকে নিয়ে আরামবাগ হাসপাতালে আসেন। তারপর তাকে দেখে সাতাশ হাজার টাকারও বেশি টাকা দেন। এরপর ওই প্রতারক ব্যক্তি সাতাশ হাজার টাকা নেওয়ার পর ক্রেতাকে বলে যান, আমি চালান কাটতে যাচ্ছি। ব্যাস, তারপর হাওয়া। বেশ কিছুক্ষণ ওই ক্রেতা ব্যবসায়ী হাসপাতালে দাঁড়িয়ে থাকেন। তারপর ওই ব্যক্তিকে ফোন করতে থাকেন, কিন্তু সেই ব্যক্তি ফোন সুইচ অফ করে দেন। কয়েক ঘন্টা কেটে গেলেও তার সাথে আর কোনো যোগাযোগ করা যায়নি। হতবাক হয়ে ব্যবসায়ী বলেন, এভাবে আমাকে ঠকাবে আমি বুঝে উঠতে পারিনি। শেষমেশ এবার প্রশাসনের দ্বারস্থ হতে হবে। তিনি আরামবাগ থানার দ্বারস্থ হন। এই ঘটনা জানাজানি হতেই হাসপাতাল চত্বরে চাঞ্চল্য ছড়ায়।
দেবু নামক এক ব্যক্তি ফোন করে বলে, আমার কালীপুরে বাড়ি, এরকম হসপিটালে কাজ করি, আমাদের কিছু স্ক্র্যাপ ব্যাটারি আছে, আমার নিজস্ব ব্যাটারির দোকান আছে এবং স্ক্র্যাপ ব্যাটারি ইয়ে হয়, ঠিক আছে। ওরা ফোন করে বলে যে দশ পিস ব্যাটারি ইনভার্টার আর মেশিন আছে, আপনারা যদি স্ক্র্যাপ নেন। আমরা হ্যাঁ নিই। তো ফোন করেছিলো, ফোন করার পর আমি আসি এবং টাকা দিই। টাকা দেওয়ার পর বলে চালান করতে হবে, আগে টাকা দিন, চালানটা পার করে এনে গেট পাসটা করিয়ে তারপর মালটা লোড হয়। দিয়ে আমরা টাকা দিই, টাকা দেওয়ার পর ফোন সুইচ অফ করে দেয়।
এটা কোন জায়গায় বলেছিল আসতে?
এটা আরামবাগ হসপিটাল।
হসপিটাল থেকে দেবে বলেছিল?
আর হসপিটাল থেকে বার করে দেবে।
হাসপাতালেরই কি ব্যাটারিগুলো ছিল বলছিল?
না, ওদের কি সাইট সুপারভিশনের কাজ হবে এরকম কী বলছে।
হাসপাতালে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সৌম্য ঘোষ।
এখন কি
বা দোকান কোথায়?
ব্যাটারি ওয়ার্ল্ড, আরামবাগ পুলিশ।
দিয়ে এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি, লোকটার ফোন ধরছে না।
আপ- আপনার নাম কি বল?
লোকটাকে কি চিনতেন?
না, চিনতাম না।
ফোনের মধ্যেই কি যোগাযোগ হয়েছে?
ফোনের ফোনের মধ্যেই যোগাযোগ হয়।
কি নাম বলছিল ফোনে?
আমার অনলাইনে পেজ আছে, ওখান থেকে নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করে নিই।
কি কি নাম বলছিল ফোনে?
দেবু, দেবুই বলেছিল, কালীপুরের দিকে বাড়ি।
দেবো। কেমন কি বয়স হবে লোকটার, দেখেছেন লোকটা?
লোকটার বয়স কী আছে?
ষাট পঞ্চান্ন বছর বয়স।
ষাট পঞ্চান্ন বছর বয়স।
এখন কি চাইছেন আপনি?
এইরকম হসপিটালের মধ্যে চিটিংবাজি ইয়ে চলছে, এগুলো প্রশাসনের চোখে আসা দরকার।
আপনার টাকা ফেরত চাই।
হ্যাঁ, আমার গেছে সাতাশ তিরিশ হাজার টাকার মতো গেছে।
আপনার নাম?
আমার নাম সৌম্য ঘোষ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
দাঁড়া।
একবার ফোন করো না।
আমি দেখলাম এলো, ফোন করলাম, পার্টি এলো, পার্টি এসে পয়সা চাইছিলো।
কি করে কি
আমি ফোন করলাম, যার পয়সা যার মাল সে বললো দিয়ে দাও, তাকে দিতে বললাম, তাকে দিয়ে দিয়ে আমাকে বললো গাড়িটা নিয়ে আসুন, মালটা লোড হবে।
দিয়ে পেছন ঘুরে দেখে আর নেই।
দিয়ে এসে দেখি সে পয়সা নিয়ে চলে গেলো, বললো চালান হবে, চালানো হয় না, মালও এখনও পাইনি, দাঁড়িয়ে আছি।
তার ফোন সুইচ অফ।
দিয়ে ফোন করছি, ফোনে সুইচ অফ।
কখন টাকাটা দিয়েছিলেন?
এই সাড়ে বারোটা একটার মধ্যে দিয়েছিলাম, আরামবাগ হাসপাতালের সামনে।
কোথায় দিয়েছিলেন? হাসপাতালে। লোকটার বয়স কত হবে?
পঞ্চাশ ষাট বছর হবে।
লোকটার নাম কি?
দেবো
দেবু।
তাকে দেখলে চিনতে পারবেন বা
কীরকম দেখতে?
হুম, দেখলে তো চিনতে পারবো।
আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
হুম, দেখি না, দাঁড়াতে তো বলেছে, একটু দাঁড়িয়ে দেখবো, তারপর তারপরে যাবো।
নাহলে তারপর যাবেন নাকি? কোন দো- আপনাদের দোকান কোথায়?
হ্যাঁ, গেটটা কভার দিয়ে যা।
আরামবাগ পুলিশ।
আপনার নাম?
আমার নাম ভোলা দলে, আমি টোটো চালাই।
কি করেন আপনি?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
না লাগে বটে, ও আমারই লাগে।
একবার ফোন করো না।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দাঁড়া।
একবার ফোন করো না।
না লাগে বটে, ও আমারই লাগে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।